বৌদি মানে ভাইয়ের বউ মাকে অপমান করার পর ঘর ভাঙানি, পরজলানি, ননদিনী, রায়বাগিনী ননদিনী, মানে আমাদের সবাই হাসি খুশি ঝিমুনি। হ্যাঁ, বুঝে গেছো কার কথা বলছি? আমাদের যে সহজ সরল সাদা সিধা ক্ষণিকার ওয়ান অ্যান্ড অনলি বড় ননদ ঝাঁপিয়ে পড়লো মাঠে। হ্যাঁ, পড়বে না নাকি? ভাইয়ের বউ একাই সব পয়সা লুটে পুটে চেটে পুটে খাবে। আরে ভাই রুক যারা, এ তো ফ্যামিলি ড্রামা है ভাই, ফ্যামিলি ড্রামা। তো সেই ফ্যামিলি ড্রামা থেকে <laughs> ননদিনী কোথায় দূরে থাকবে? থাকবে না, একদমই না। ঝাঁপিয়ে পড়লো, চুপ থাকতে পারলাম না আমার মাকে করার অপমান। আমরা ঢুকলাম, দৌড়ে দৌড়ে গেলাম, গিয়ে দেখি ভিডিওতে টাই টাই ফিশ চিচিং ফাক হয়ে রইল। <laughs> তোমরা যে কমেন্ট করছো, তোমরা যে কমেন্ট করছো আমার মাকে একটু খারাপ কথা বলেছো, তোর মাকে কেউ খারাপ কথা বলেনি রে হাসি খুশি, তোর মাকে সবাই জুতো পেটা করছে, বুঝলি নাকি? বুঝেছিস বুঝেছিস? এই হাসি খুশি, তোর ভাইয়ের বউ ঠাস ঠাস করে হাত দিয়ে থাপ্পড় দিতে পারেনি, সোশ্যাল মিডিয়াতে শাশুড়ির গালে ঠাস ঠাস করে থাপ্পড় খাইয়ে দিল। তোরা খুব জোর গলায় বলেছিলি আমরা এমন মানুষ, আমাদের ঘরের কথা বাইরে আনি না। জোর গলায় বলেছিলি আমরা এই চার ভাই বোন একমুট। জোর গলায় বলেছিলি আমাদেরকে কেউ ভাঙতে পারবে না। দেখলি কারোর ভাঙতে হয়নি, আমরা কেউ তোদেরকে খোঁচাচ্ছিলাম না, তোরা নিজেরাই আমাদেরকে বললি আবেল মুঝে মার, আবেল মুঝে মার। তারপর রায়বাগিনী ননদিনী কি করলো? সবাই জিজ্ঞেস করছে ওর মার কি খবর, ওর মার কি খবর। ও টাইটেল দিল একরকম, আর ভেতরে ঢুকে বললাম তোমাদের কমেন্টগুলি পাওয়ার পর তো জানতামই না কিছু। ভাইকে ফোন করলাম, ভাই কিছু বললো না। মাকে ফোন করলাম, মা এটা সেটা বললো, আমি কিছুই জানি না। এক এত বড় ভিডিও করলো, একটা বিশ মিনিটের ভিডিও করে একশোটা কথা বললো, মূল কথাটা বললো না। ইনিয়ে বিনিয়ে ও ওর শাশুড়ির জন্য কি করছে কি করছে না, ওর টাকা, ওর কতটা ভিউজ হয় আমরা সবাই জানি, হুম। তারপরে ওর টাকা, ওর বরের টাকা, ওর ভাগ্নার টাকা মিলিয়ে শাশুড়ির যত্ন করছে, নিজের গুণগান গাইতে বসে গেল। এদিকে ভাইয়ের বউ যে ঠাস ঠাস করে পুরো পরিবারের গালে থাপ্পড় দিল শুধুমাত্র পয়সার জন্য। পয়সা বলতা হ্যাঁ। এই রায়বাগিনী বলেছিল আমার ভাইয়ের বউ যদি পরকীয়া করে তাহলেও কোনো আপত্তি নেই, কারণ যেহেতু ভাই এরকম, ভাইয়ের বউ পরকীয়া করতেই পারে। এক্স্যাক্টলি, পরকীয়া করাটাও অনেক ভালো ছিল। পরকীয়া করলে তোর ভাইয়ের বউ ও নিজেকে বিক্রি করতো, তোর মাটাকে বিক্রি করতো না। পুরো সমাজ বলছে তোর মা এখন খারাপ। বলেছিস না ভিডিওতে? এই হাসি খুশি কি বলেছিস?
যে চলে যায় তাকে আর ফিরিয়ে আনা যায় না, চোখ বুঝলেই সব শেষ। টাকাটা কি সব না মানুষটা সব? যদি মানুষটা চলে যায় শত টাকা দিয়েও মানুষটাকে ফিরিয়ে আনা যায় না। ঠিক বলেছিস, বাবার কথা বলেছিস, বাবা যে চলে গেছে বাবা কি আর ফিরে পাবো? না না না, পাবি না। দেখ, মা চলে যাবার আগে এই সামাজিক মাধ্যমে মাটাকে ছোট করে মাটিতে মিশিয়ে দিল। মাটার এক গালে চুন, জানি তোরা সেই মাকে নিয়ে ঘুরবি, দুদিন পরে করবি, কিন্তু আসলে তোর মায়ের এক গালে চুন এক গালে কালি মাখালো, বুঝলি? খুব তো মন্দিকে নিয়ে বলেছিলি, খুব তো মন্দিরে এখানে অনেক বড় বড় কথা বলছিলি, শুনছি তো কি সব নোংরা কথা, ওয়াইটি খুলে থাকা যায় না, এখন থাকতে পারছিস? এই হাসি খুশি, হাই ঝিমুনি, হাসি খুশি ঝিমুনি, থাকতে পারছিস? হ্যাঁ, তোদের দুই বউয়ের তো মিল নেই, আমরা সবাই জানতাম ঢাক ঢাক গুড় গুড়, ঢাক ঢাক গুড় গুড়, কিন্তু এখন এখন তো মাকে উপরে যাওয়ার আগে মাকে আগেই মাটিতে মিশিয়ে দেওয়া হলো। দারুণ করেছিস। তুই জানিস না মেয়ের সময় নেই, ওর রোববার সময় হবে, সময় হলে পরে গিয়ে জানবে। অথচ একবারও ভাইয়ের বউকে বলতে পারলো না যে আমার এই, আরে দূর নাটক করছে, ও তো জানেই ও ভাইয়ের বউ নাটক করছে, ওর ভাইয়ের বউয়ের ভিউজ নাই, ভাইকে তো গিলাতে হবে, ভাই ভাতিজিকে গিলাতে হবে, তাই ওই নাটক করছে। তুই সবাই মিলে তুইও খাবি আমরাও খাবো। ওরও দেখো ছয়কে সাতকে ভিউজ হতো, যেই ভাইয়ের বউ নাটক করলো ননদিনেরও দশকে তিন ঘন্টায় হয়ে গেল। সবই নাটক। নাটকের জন্য কাকে ধরলো, কোন মানুষটাকে ছোট করলো? নিজের মাকে ছোট করলো। একটা একটা ছেলে, আমি ভেবেছিলাম জল জলের অ্যাটলিস্ট পুরুষত্বটা আছে, নিজের মাকে নিয়ে কিছু বলতে স্ত্রীকে বাধা দেবে। সবসময় তো কোনো কোর্ট কেস লিগেল নোটিসের তো হাজবেন্ডে বসে পড়ে, এই আমাদের পরিবার নিয়ে কিছু বলবে না, এই কিছু বলবে না, এই কিছু বলবে না। এখন তো সবাই বলবে, সবাই বলবে। দেখলি তো controversy ক্রিয়েটরদের পায়ে ধরতে লাগলো তো অবশ্যই। controversy নেই তো ভিউজ নেই, controversy আছে তো ভিউজ আছে, বুঝলি নাকি ঝিমুনি? এখন আমাদের পায়ে তেল ঘি মাখন মাখছিস, তোদের কিনে ভিডিও করি, হ্যাঁ করবো, রোজ করবো, তোরা কন্টেন্ট দিবি আমরা কন্টেন্ট খাবো, এটাই তো চেয়েছিলি। শুধু খারাপ লাগছে চার সন্তানের মা হয়েও আজকে সামাজিক মাধ্যমে একটা বয়স্ক মহিলার গালে ঠাস ঠাস করে ছেলের বউ থাপ্পড় মেরে দিল, থাপ্পড় মেরে দিল। ছেলে ছেলের বউর উপরে খায় বলে আজকে এইভাবে একটা বয়স্ক মহিলাকে ছোট করে দিল। আমাদেরও মা আছে, কালকে হয়তো আমিও কারো শাশুড়ি হব, হয়তো বা আমার ছেলের বউ এমন করতে পারে। অবাক লাগলো, জল জ্যান্ত দামড়া দুইটা মেয়ে আরেকটা ছেলে, এই ছেলেটা নয় গেছে, ওই তিনটা সন্তান মিলেও মার মান সম্মান বাঁচাতে পারলো না, পারলো না এই বউটার হাত থেকে যে বউটাকে বলতে যা যা তুমি ভিডিও করেছো পরিবারের নামে বলেছো এগুলিকে ইসে করো, প্রাইভেট করো, আমার মার নামে এগুলি বলো না। একটা করে তারপরেও আজকে আবার আজকে ক্যামেরার সামনে এনে নাটক নাটক হোক আর যাই হোক, ছোট করলি তো, খুব তো বড় করে বলেছিস controversy ক্রিয়েটারদেরকে কেউ পাত্তা দেয় না, কেউ মিশতে চায় না, সবাই ঘেন্না করে। এখন তোদের মুখে থু দেবে লোকে, থু। তোরা একটা বুড়ো মাকে বাপটাকে খেয়ে ফেলেছিস, বুড়ো মাটাকে একদম মিটি মিশিয়ে দিলি, তিনটা সন্তান। আর ওইটা তো ঠিক আছে, বউয়ের কথা উঠবে বসবে, ছোটটার কথা বলছি না, যারা বউ পামা তার কথা বলছি না, যারা বউ আছে মানে সেই তোর দাদা আর তোরা দুই বোন, পারতি তো বউটাকে থামাতে পারলি না। তুই ইনিয়ে বিনিয়ে শাশুড়ি ভাগনা এই ফ্র্যাকচারের পর ফ্র্যাকচার হ্যান ত্যান এইভাবে চোখ ঘুরিয়ে ঘুরিয়ে কত কথা বললি, যেটা তুই টাইটেলে দিলি, চুপ করে আর থাকতে পারলাম না। মাকে নিয়ে বলার কথা প্রতিবাদ করলি, একবারও বললি হ্যাঁ যে এই কথাগুলি যদি বলেও থাকে, উল্টো কি বললি, হয়তো মিল ছিল পরিবারের মধ্যে, মন এরকম হতেই পারে, মতভেদ হতেই পারে, বন্ডিং ছিল এখন নেই, তাও বললি না। সোশ্যাল মিডিয়াতে এই কথাগুলি আনাটা, এই মাকে বিক্রি করাটা কতটা খারাপ। আরে তোর ভাইয়ের বউকে বল পরকীয়া বিক্রি করতে, মাস দুই মাস তিন মাস দেখ চোপা মানে সন্দীপের বউ মানে টিনা এক বছর ধরে কতটা চলছে, ভাইয়ের বউকে বল না। আরে তোর মা তোর ভাইয়ের বউ দিন গেছিল না ওই যে মন্দিরা এসো হে বৈশাখী এ বাড়িতে, তো সেখানে এরাও কিন্তু মাঝখানে ওই পরকিয়া পরকিয়া দেখে বেশ ভিউজ টুজ কামিয়ে দেখ, লাখ করে দেখ কি দারুণ করে ঘটা ঘটা করে বিয়ে করলো, অ্যানিভার্সারি করলো, যেখানে তোর মা আর তোর ভাইয়ের বউ গিলতে চলে গেছিলো। তো বলে কি, হ্যাঁ হ্যাঁ বল বল তোর ভাইয়ের বউকে বল পরকিয়া করতে, পাবলিক নেবে, আমরাও কন্টেন্ট পাবো। দেখ তোরা একলা একলা খাবি তো হয় না, তোরাও খাবি আমরাও খাবো, ভাই গিভ অ্যান্ড টেক ভাই। তোরা মার্কেটে কন্টেন্ট দিবি, ছুড়বি, আমরা ক্যাচ ধরবো, তোরাও খাবি আমরা খাবো। মন্দিরা কিন্তু আমাদেরকে দিয়ে থুয়ে খেয়েছে, আমরা কিন্তু প্রচুর রোজগার করেছি, আমরাও খেয়েছি ও খেয়েছে, রোজগার রোজগার রোজগার। ঠিক তেমনি তোদেরকেও বলছি, রায়বেগানি ননদিনী তোকে বলছি, ভাইয়ের বউটাকে বল মার্কেটে শাশুড়িটাকে, বুড়ো শাশুড়িটাকে ওপরে যাওয়ার আগে এইভাবে বদনাম না করে ওপরে না পাঠিয়ে, হ্যাঁ নিজেকে বদনাম করতে। মানুষ কিন্তু নিজেকে, চোপা নিজেকে বদনাম করেছে, মন্দিরা নিজেকে বদনাম করেছে, শাশুড়িকে বদনাম করেনি। তোরা তো শাশুড়িকে, নিজের মাটাকে বদনাম করছে, একটা ভাইয়ের বউ বদনাম করছে, ওদের তো কিছু ছিল না, ওর তো তিনটা, দুইটা দামড়ি বোন আর একটা দামড়া ভাই দেখছে যে একটা ছোট বউ রোজগারের জন্য কি পথ। আর এর থেকে অনেক ভালো নিজেকে বিক্রি করা, বাড়ির লোক দেখে ছোট না করা। হ্যাঁ বড় বড় আমরা তো মাকে বিক্রি করি না, বাবাকে বিক্রি করি না বলেছিলি, দেখ এক বছর হয় নাই, গত জুন মাসে বলেছিলি তোর বাপের শ্রাদ্ধকে যখন মন্দিরা গেছিল, দেখলি তো এই অগাস্ট আস্তে আস্তে তোর ভাইয়ের বউ তোর জ্যান্ত মাটাকে বিক্রি করে দিল।
দেখলি বাপের সাথে সময় বলেছিলি না, সবই তো শুনেছি, এক সময় মার চরিত্র বাবার কিছু বিক্রি করেছে। আবার তোদেরকে নিয়ে controversy করা যাবে না, তোরা একদম দুধে আলকাতা দুধে আলকাতা তুলসী পাতা, লোকের নামে কেস দিবি কেস দিবি কেস দিবি। ও মাই গড, সব অফিসারের এক একজন বউরা তোরা, তুই একটা, তো ছোট ভাইয়ের বউ একটা। অপদার্থ কথাগুলি, একটা বয়স্ক মহিলার মান সম্মানটা মার্কেটে বিক্রি হয়ে যাচ্ছে, একটা বয়স্ক মহিলাকে শেষ করে দিচ্ছিস। তুই বাড়ির বড় মেয়ে, তুই তোর পেটে বিদ্যা আছে অল্প হলো, ওইগুলোর তুলনায় তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস, বিক্রি হতে দিচ্ছিস না। ভাইয়ের বউর করে লক্ষ্যে আসবে, এর থেকে তোর ভাইয়ের বউকে বল তোর মাকে জুতোর মালা পরিয়ে পুরো এলাকায় ঘুরতে, প্রচুর দশ থেকে পনেরো লাখ ভিউজ হবে ভাই, ভাইরাল ভাই ভাইরাল একদম। জুতোর মালাটা এইভাবে ডেইলি একটু একটু করে না পরিয়ে, কমেন্ট বক্সে জুতোর মালা না পরিয়ে, এই controversy হাতে জুতোর মালা জুতোর মালা না পরিয়ে একবারে গলাতে এই নিন শাশুড়ি মা, আমার তরফ থেকে আপনার জন্য গিফট গিফট। আবার তুইও বসে পড়ছিস, তুই সব জানিস, একটু যেন বলছিস কিচ্ছু বলবো না কিচ্ছু বলবো না, রোববারে যাব, মানে ভাইয়ের বুকে সময় দিলি আরও দুদিন controversy করার জন্য। তুই রোববারে যাবি গিয়ে মিটমাট করবি, মিটমাট তো তুই করবি না, তোর ভাইয়ের বউ তো লাখ কামিয়েছে, আরও দশ বারো দিন লাখ কামাতে হবে। দেখ ওই যে আমাদের কেয়া মাসি কেয়া সাবুন, ও এখন বিধবার রূপ নিয়ে নাটক করছে, তোর ভাইয়ের বউ শাশুড়ি বিক্রি নাটক করছে। হ্যাঁ পিয়ালিও করেছিল, কার্তিক পিয়ালি, কিন্তু একটা ভিডিও দিয়েছে, এর মধ্যে বুঝেছে, তারপরে একটা শব্দ করেনি, একটু হলো বোধ হয় একটু হলো বোধ হয় মানে আছে বিবেক, তাই আর করেনি। একটা ভিডিও দেওয়ার পর তবে শাশুড়ি নামে কিছু বলেনি, বলছে মন পাইনি ওরকম করে বলেছে। আর শাশুড়িকে কিন্তু ক্যামেরার সামনে ও আনেও নি যে আমরা দেখবো শাশুড়িকে নিয়ে এ বলছে তা বলছে। তোর মা তো সব জায়গায় ধেই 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 করে বউটার সঙ্গে ঘুরে ঘুরে বেড়ায়, সবাই তোর মাটাকে চেনে, শিয়ালদা স্টেশন তোর মাটাকে চেনে। যেই মা এত কষ্ট করে একটা ছেলে মেয়েকে মানুষ করলো, যেই মা রাত চারটার সময় উঠে গিয়ে ট্রেন ধরে দশটার সময় বাড়িতে ঢুকতো, এই চপ ছোলা বিক্রি করে এই গরমে গ্যাসের উনুনে রান্না করে, আজকে সেই মার মান সম্মান ইজ্জত। আরে তোরা যখন বিক্রি করিস তখন দোষ হয় না, যখন আমরা কিছু বলি তখন আমাদের দোষ হয়। হাট হাট, একটা কাজ কর, দুই দুই ভাইয়ের বউ আর তুই দুজনে মিলে মালা গাঁথ, জুতোর মালা পরিয়ে দে, এর জ্যান্ত যখন মানুষকে মারছিস এভাবে মেরে দে, তাহলে কি হবে জানিস তো, পনেরো থেকে বিশ লাখ ভিউজ হবে তোর ভাইয়ের বউয়ের। দেখুন শাশুড়ির গলায় জুতোর মালা, ছেলের বউয়ের কারনামা, ওফ রিপোর্টারও চলে আসতে পারে। কেন ভাইরাল হবি না? তুইও রোজগার করবি, তোর ভাইয়ের বউ রোজগার করবে। লজ্জা লাগে না একটা বয়স্ক মহিলাকে এইভাবে হেনস্থা করতে, এত এত লোকের চোখে ছোট করতে লজ্জা লাগছে না? তুই পারিস তো ভাইয়ের বউকে ফোন করে বলতে, আর যাই করো করেছো, একটা ভিডিও করেছো, আর করো না। করবে, ভালো কথা, তোরা করবি আমরা ধরবো, তোরা করবি আমরা, এই চোখ রাঙ্গাবি না, হাড্ডি ভেঙে দেবো।
নোংরামি করার যদি ক্ষমতা রাখিস, শোনার ক্ষমতাও রাখবি। মাকে বিক্রি করছিস কর, তবে আমরা যখন বলবো আমাদেরকে আটকাবি না। তোরা নোংরামি করবি, আমরা বলবো। আবার স্ট্রাইকের ভয়, লিগেল নোটিসের ভয়, হ্যাঁ খাপচারা মহিলা কোথাকার, একটা বয়স্ক মহিলাকে বাজারে বিক্রি করে দিয়েছে, ছ্যাঁচড়া কোথাকার, পয়সার জন্য। এর থেকে নিজে পরকীয়া বিক্রি করলে অনেক ভালো হতো। পরকীয়া বিক্রি করতে পারেনি, শাশুড়িটাকে বিক্রি করে দিয়েছে। ওষুধটা তো উপরে চলে গেছে। আমার মা, আমার মা, এমন মা, তোর ভাইয়ের বউয়ের মার কথা বলছি, মেয়েকে আ আ উড়ুঞ্চুক করে ভাগিয়ে দিয়েছে। এতটাই চরিত্রবতী তোর ভাইয়ের বউ ছিল, বুঝলি না? অসভ্য কতগুলি। একটা বয়স্ক মহিলার জন্য আমার কষ্ট লাগছে, টাকার জন্য ছেলের উপরে খায় দেখে আজকে মহিলাকে যে জুতো পেটাও করে, মহিলা ক্যামেরার সামনে আসবে, এসে কথা বলবে, কিছু করার নেই। ছেলের বউর টাকা খায় তো, ছেলের বউ যা করবে সব সব এই মহিলাদের শুনতে লাগবে। হায় রে জামানা, কত অসহায় হয়। দশ মাস দশ দিন পেটে রাখার পরও একটা ছেলের মার এতটা কষ্ট সহ্য করতে লাগে। তোর ভাইটাকে ভেবেছিলাম অসুস্থ হলো হয়তো একটু হলো মেরুদণ্ডটা আছে, না, বাকি সব ভেড়ার পালের মতো তোর ছোট ভাইটা ভেড়ার পালে। তাই তোর ভাই বউ জুতো মারছে তোর মার মুখে, তোর ভাই চেটে চেটে খেয়ে নিচ্ছে, বুঝলি? ছোট লোক আবার বলছে আমি জানি না, হেসে হেসে। লজ্জা আছে? তোর শাশুড়ি এতটাই কালচার, এতটাই ক্লাসি, তোর বাপের বাড়িতে কোনদিন পাড়া দেয় নাই। তো ছোট বোনের বর কোনদিন পাড়া দেয় নাই। তোরা যে ছোট লোক, ছোট বোনের বর, ছোট বোনের শাশুড়ি, কেমন পরিবার তোদের রে? ওই রায়বাগিনী, তোদের কেমন পরিবার? তোর শাশুড়ি কোনদিন পাড়া দিয়েছে? দেখলেই বোঝা যায় স্ট্যাটাস হোল্ডার। কোত্থেকে দিন তোকে ধরে নিয়ে গেছিল। হুম, শাশুড়িকে দেখলেই রেসপেক্ট আসে। তো ছোট বোনের বর, ছোট বোনের শাশুড়ি পাড়া দিয়েছে? আজ পর্যন্ত তো দেখলাম না পাড়া দিতে। কেন? তোর মা তো ধীরে করে খেতে চলে যায়, তোর বাড়িতে যায়, ছোট বোনের বাড়িতে যায় থাকে, কিন্তু কই মেয়ের জামাই তো পাড়া দেয় না। এই তোর বাপটা মরার সময় কত বড় পার্টি দিয়েছিল, কত লোককে খাইয়েছিলি, এসেছিল। তোর বড় ভাইয়ের সাধে এসেছিল, বড় ভাইয়ের ছোট মেয়েটার অন্নপ্রাশনে এসেছিল। জন্মে তোদের বাড়িতে এসে তোদের তোর শাশুড়ি, তোর ছোট বোনের বর, ছোট বোনের শাশুড়ি পাড়া দেয়নি। কেন পাড়া দেয়নি জানিস তো? তোদের ভেতরে যে টাকার জন্য এমন খাচ্চর দোষ আছে, ওরা বোধহয় বুঝতে পেরেছিল, বুঝতে পেরেছিল, বুঝছিস? তাই তোর শাশুড়ি জীবনে আসেনি। এখান থেকে এখানে বাড়ি, তোর বাড়িতে আসতে পারে, আর তোর বাপের বাড়িতে আসতে পারে না। কোনোদিন আসতে আজ পর্যন্ত দেখিনি, কোনোদিনও না। এ বলে ব্যান। আরে অসুখ তো এখনই হয়েছে, দু হাজারে কুড়িতে অসুখ ছিল, বাইশে অসুখ ছিল, কোনোদিন তো দেখিনি। তুই তো ধুমধাম সাইকেল নিয়ে চলে আসতি, কোনোদিনও শাশুড়িকে পাড়া দিতে দেখিনি, কোনোদিনও না। আর ছোটো মেয়ের জামাই তাকেও দেখিনি। নোংরা পরিবার একটা। বাই, নে নে নে, আর কোনো চোখ তুলে ওকে বলবি না। আমরা controversy ক্রিয়েটর হতে পারি, আমরা আমাদের পরিবারকে বিক্রি করি না, আমরা আমাদের পরিবারকে বিক্রি করি না। মা বাবা ভাই বোন শ্বশুর শাশুড়ি কাউকে বিক্রি করি না। তোরা বিক্রি করিস, সেগুলিকে আমরা আঙ্গুল দিয়ে ধরিয়ে দেখিয়ে দিই তোরা কতটুকুন খারাপ, বুঝেছিস?
আর আমরা আছি আছি বলেই তোরা ভিউজগুলি পাস। দেখ, তাই তো controversy ছুড়ে দিলি, যাতে আমরা ধরি, আর ধরলেই তোদের ভিউজ হবে। আবার সেই আমাদেরকে তোরা স্ট্রাইক this, সেই আমাদেরকে তোরা লিগেল নোটিশ this. দেখ দেখ কর্মের ফল, তোর ভাইয়ের বউ এখন ইনডাইরেক্টলি আমাদের পায়ে ধরছে। হুম, তোদের অনেক অবনতি হবে, হবে, তোদের ভালো কোনো দিন হতে পারে না। ঈশ্বর উপরে আছে। বাই।